ঘুমিয়ে গেলে জাগিয়ে দিও না গো আমায়, জাগিয়ে দিও না গো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য হলো মাগো, এমন করে আকুল হয়ে আমায় তুমি ডাকো। জন্ম আমার ধন্য তুমি ডাকো।
এটি রুমানা ও শফিক আহমেদ দম্পতির পরিবার, সুখের সংসার। এই দম্পতি জানেও না তাদের বাসায় আরো অনেকেই সংসার পেতে বসে আছে। চলুন দেখি ওরা কারা।
জেনারেশন আছে, আমরা যারা নতুনরা, আমাদের পক্ষেও কেউ কথা বলবে, আমাদের পক্ষে কথা বলার লোক আমরা পেয়েছি। আমরা আশা করব যে সরকার আমাদেরকে অনেক কিছু দিবে, বিশেষ করে অন্যায়, চাঁদাবাজি, সিন্ডিকেট এসব ভেঙে দেওয়ার জন্য আমরা ছাত্র সমাজ সবসময় পাশে আছি। এই সরকার আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে বলে আমাদের বিশ্বাস।
এই সরকার গঠনকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এদের কাছে আমাদের প্রত্যাশা, সাধারণ মানুষ হিসেবে আমরা জীবন এবং জীবিকার নিশ্চয়তা চাই। প্রথমত আমাদের শুধু জীবন থাকলে হবে না, পাশাপাশি জীবিকার প্রয়োজন আছে। সেক্ষেত্রে আমাদের বেঁচে থাকার নিশ্চয়তা, আইনের শাসনটা আমরা জরুরি ভিত্তিতে চাচ্ছি।
আমরা ফুটপাতে ব্যবসা করি, আমরা ক্ষুদ্র মানুষ, চাঁদাবাজি দিতে হইতো, আমরা কাছে দশ টাকা বিশ টাকা এরকম চাঁদা দিতে হইতো, লাইনের টাকা দিতে হইতো। কিন্তু এখন আমরা দেখা যায় কোনো কিছুই লাগে না, আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে ব্যবসা বাণিজ্য করতে পারছি। এটাই আমরা সরকারের কাছে আশা করি যাতে ভবিষ্যতে এরকম ভাবেই
আমাদের যে অধিকারটি হারিয়ে ফেলেছিলাম ভোট দেওয়ার, আমরা যেন সেই আবার সেইভাবে আমরা
পিয়ার নদীর স্বচ্ছ পানি।
এই রহিম ভাই, কই যাও? আরে এদিকে আসো। এ তুমি আমার ছেলেকে বিদেশে পাঠালা, ছেলে কেন?
আমি কেন সম্মান দুই বেলায়। হ্যাঁ বাজান, তোমার পাঠানো টাকা দিয়ে যে মাছের প্রজেক্ট করছিলাম সে মাছ বিক্রির সময় হয়ে গেছে। শোনো বাজান, তুমি কিন্তু ওই দেশের আইন কানুন সব মেনে চলবা।
আমাদের নতুন
মানুষেরই নাই কি নাম?
আমান। এই ডাক্তার আমান, জ্ঞান বুদ্ধি নাই?
আপনি তো কাকে এইভাবে ঝাড়ি দিলেন। আপনি যে কলা খেয়ে খোসাটা নদীতে ফেললেন, নদী যদি কথা বলতে পারতো তাহলে তো আপনার এইভাবেই ঝাড়ি দিত নাকি?
নদীতে ময়লা ফেলা মানেই দূষিত হচ্ছে জীবন। নদী বাঁচলে বাঁচবে দেশ।
পথে রয়েছে সরকারের বিভিন্ন বাহিনী সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর বিএনসিসির সদস্যরা। তারা বলছেন, পথ চলায় চালক, যাত্রী এবং পথচারীদের নিয়ম মানার সংস্কৃতি গড়ে তুলতে দেশের প্রয়োজনে কাজ করছেন তারা।
কিছু কিছু আছে যারা রুলস একটু মানে জানতো না বা ভুল করছে, কিন্তু তাদের আমরা শুধরিয়ে দিচ্ছি। আশা করি তারা শুধরে যাবে ভবিষ্যতে।
নিয়ম মাফিক যদি আমরা ফুট ওভার ব্রিজ ইউজ করি এবং হচ্ছে জেব্রা ক্রসিং সঠিক ব্যবহার যদি ইউজ করতে পারি।
এসে তিনি সাংবাদিকদের ব্রিফকালে বলেন, ঢাকা সহ সারা দেশে সড়কে শৃঙ্খলা রক্ষায় কাজ করছে।
সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সকল কাজ সম্পন্ন করতে পেরে সন্তোষ প্রকাশ করেন সনাতন ধর্মাবলম্বীর মানুষেরা।
আমাদের দেশটা আমাদের, আমরা সবাই এখানে থাকবো এবং সুষ্ঠু সুন্দরভাবে থাকতে চাই। এই দেশে জন্মাইছি, এই দেশে মাটিটা আমার, আমরা সামনের দিকে তাকাবো এবং সবাই সম্পৃক্তিটা বজায় রাখবো।
আমরা এই দেশেই বাঁচতে চাই, সবাইকে নিয়ে বাঁচতে চাই, দেশটা সকলের।
শুধু রাজধানী ঢাকা নয়, একই চিত্র সারা দেশের মন্দির ও গির্জায়। রাত জেগে মন্দির পাহারায় রয়েছেন কলেজ, বিশ্ববিদ্যালয় সহ মাদ্রাসার ছাত্ররাও, যা কখনো দেখেনি বাংলাদেশ। সম্প্রীতির বাংলাদেশ করতে ঐক্যবদ্ধ ঢাকা।
এবারে খেলার খবর। অলিম্পিক গেমসের রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। নবনিযুক্ত সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরই সরকারের চূড়ান্ত লক্ষ্য বললেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সরবরাহ বৃদ্ধি, কারসাজি চক্র ভেঙে পড়া ও শিক্ষার্থীদের বাজার মনিটরিং এর কারণে কমছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য। কারসাজি চক্র ভেঙে পড়া ও শিক্ষার্থীদের বাজার মনিটরিং এর কারণে কমছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য। গত চব্বিশ ঘন্টায় হামাসের ত্রিশটি লক্ষ্যবস্তুতে ইসরায়েলের হামলা, গাজার খান ইউনিস খালি করার নির্দেশ তেল আবিবের। এবং প্যারিসে রাতে পর্দা নামছে the greatest show on earth খ্যাত তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসের। রাতের সংবাদ এ পর্যন্তই। সবাইকে আবারও শুভেচ্ছা। খোদা হাফেজ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن يكفر بالطاغوت فمن يكفر بالطاغوت ويؤمن بالله.
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى. ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها لا انفصام لها. صدق الله العظيم.
যে তাগুতকে অস্বীকার করবে ও আল্লাহকে বিশ্বাস করবে, সে এমন এক মজবুত হাতল ধরবে যা কখনো ভাঙবে না। এই পৃথিবীতে সত্য মিথ্যার দ্বন্দ্ব চিরন্তন। তাগুত হল মিথ্যার প্রতীক আর মহান।